পূর্ব tripura সংরক্ষিত সংসদীয় আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে জয়ী করার আহ্বানে সাব্রুম মহকুমার বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয় র্যালি ও পথসভা। ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং রবিবার সকালে উনচল্লিশ মনু বিধানসভা কেন্দ্রের মনুবনকুল থেকে রোড শো পথসভার মাধ্যমে লোকসভা নির্বাচনে প্রচার শুরু করেছে। প্রার্থীর সাথে সিপিআইএম নেতা তথা প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী, সিটু নেতা বিপ্লব সান্যাল ও সিপিআইএম নেতা চিত্তরঞ্জন বসাক সহ অন্যান্য নেতা কর্মীদের নিয়ে বনকুল থেকে বাইক র্যালির মাধ্যমে লুধুয়া, বৈষ্ণবপুর ও সাব্রুম বাজারের বিভিন্ন এলাকা পরিক্রমা করে সাব্রুম এসে এক পথসভায় মিলিত হয়।
এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের ভারতবর্ষের সংবিধান রক্ষার প্রশ্নে, গণতন্ত্র রক্ষার প্রশ্নে এবং ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখবার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এর সঙ্গে আমি বলবো দ্রব্যমূল্য বৃদ্ধি এবং দুর্নীতি রুখবার জন্য এই যে বড় বড় কেলেঙ্কারি হচ্ছে, এটা রুখবার জন্য আমরা লড়াই করছি। আমার আশা যে এইবার সরকার পরিবর্তন হবে, বিজেপি আর ক্ষমতায় আসতে পারবে না।
Bureau report, F M twenty four.